আজ কোটি কোটি মানুষ ভাষে পানিতে আজ কোটি কোটি মানুষ ভাষে পানিতে আছো কি কেউ দূর দিনে আজ পাশে দাঁড়াতে আছো কি কেউ দূর দিনে তার পাশে দাঁড়াতে কোটি কোটি মানুষ ভাষে পানিতে আজ কোটি কোটি মানুষ ভাষে পানিতে কত নারী শিশু দেখো করছে আর তো নাদ ওদের চোখের পানি যেন মানসে না কোবাদ কত নারী শিশু দেখো করছে আর তো না ওদের চোখের পানি যেন মানসে না কোবাদ সহায়তার হাত বাড়িয়ে সহায়তার হাত বাড়িয়ে দাঁড়াও তাদের পাশেতে কোটি কোটি মানুষ ভাষে পানিতে আজ কোটি কোটি মানুষ ভাষে পানিতে ঘর বাড়ি নেই নেই যে খাবার তাদের কাছে আজ দু মোটো ভাত পৌঁছে দেওয়া আমাদের কাজ ঘর বাড়ি নেই নেই যে খাবার তাদের কাছে আজ দু মোটো ভাত পৌঁছে দেওয়া সকলেরই কাজ সুটে আসো সবাই মিলে ছুটে আসেন সবাই মিলে তাদের দুঃখ ঘুচাতে কোটি কোটি মানুষ ভাসে পানিতে আজ কোটি কোটি মানুষ ভাসে পানিতে আসো কি কেউ দিনে তার পাশে দাঁড়াতে কোটি কোটি মানুষ ভাসে পানিতে আজ কোটি কোটি মানুষ ভাসে পানিতে